জি স্যার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি এই কলটা নিয়ে আমি ভিডিওটা বলতেছি। আজকে কলটা নিয়ে আমি ভিডিওটা করলাম বলে না, কিন্তু আমি একটা সমস্যার কারণে আমি এই ভিডিওটা আজকে এই কলটা নিয়ে আমি করতেছি, বুঝছেন। আমি গত বছর আমি বেশি দিন নয়, গত বছর আমি অনলাইনে আমি এই শীতের সময় আমি এই কলটা কিনছিলাম, বুঝছেন। এই কলটা কিনছিলাম, এই কলটা বর্তমানে অ্যাড দিতেছে এক মিনিটে পানি গরম। হ্যাঁ ঠিক আছে, এক মিনিটে পানি গরম, কিন্তু এক মিনিটে পানি গরমের কারণে আমি এই আশা যদি আমি এই কলটা কিনি তাহলে আমার পরিবার, আমার বাচ্চা কাচ্চা সর্বনাশ হইব। কেন জানেন? দেন আমি গত বছর অনলাইনে তো আমি আপনার পঁচিশশো টাকা দিয়ে কলটা আনছি, এটার সাথে আমার একটা ঝর্ণা দিছে সরকার, আট ঝর্ণা সরকার, এটা প্লাস্টিকের, বুঝছেন। এক মিনিটে পানি, এটা যখন সুইচ দিবেন এক মিনিটে পানিটা এইভাবে গরম হবে। জান আমি ওইটা যখন আপনার পুরা কারেন্টে সেটিং করে পানিটা এর মধ্যে জমে জমা গরম হইয়া পানিটা এই দেন এভাবে পানিটা গরম হবে। এই লোহাটা এই লোহাটা গরম হইয়া, হ্যাঁ এরপর আপনার পানিটা যখন ভরপুর হয়, এই লোহাটা গরম হইয়া পানিটা এ জায়গা দিয়ে পানিটা বাড়ো, বুঝছেন। এই পানিটা সুইচটা দিলে এই জায়গা দিয়ে পানিটা বাড়ো, বুঝছেন। এই লোহাটা গরম হইয়া যখন আপনার এটা প্লাস্টিকের বডি, লোহাটা হিট হইয়া এ পুরা বডিটা ধরে গেছে, ধইরা পুরা বা গোসলখানা দিয়ে ধোমা সুইটটা একদম তছনছ, কথাটা বুঝছেন। যখন আপনার এটা পুরা শর্ট হয়ে দেখিয়া আপনার শর্ট হইবার কারণে যদি বাচ্চা কাচ্চা যদি বালতিতে এবং পানিটা সাইডা যদি ধরতো তাহলে পুরা আপনার জায়গা ডেট ফেল, কথাটা বলছেন। হেরা ব্যবসা আপনার ব্যবসা করার জন্য এক মিনিটে পানি গরম, এক মিনিটে পানি গরম হইয়া এই আপনার এই মালটা আপনি বিক্রি করে, বুঝছেন। আমি গত বছর আমি নিয়ে যে একটা বিপদে পড়ছি, আমি চাই না আপনারা এই কলটা নিয়ে বিপদে পড়েন, বুঝছেন। যেমন আপনার এটা পুরো ভরপুর পানি হইয়া লোহাটা গরম হইয়া আপনার পানিটা এই মুখটা দিয়ে বাইরে বাড়িবার পরে এই যে প্লাস্টিকের বডিটা পুরাটা হিট হইয়া প্লাস্টিকের বডিটা দেন পুরা কি অবস্থা হয়েছে, দেখছেন পুরা কি অবস্থা হয়েছে। হুম, যে এটা বোঝেন, অল্প টাকা দিয়ে জিনিস নিয়ে যে ক্ষতি হয়, হ্যাঁ একমাত্র মানে হেরে জানে। যেমন আমি যদি এটা আমি আমার ওয়াইফে যদি সাথে সাথে ফোন দিয়ে আমার না নিত বাসাত, আমি আমি কাজে আইসা বসি, সাথে সাথে যখন আপনার পানি গরম গরমের কারণে বাসার ভিতরে সুইচ দিয়া পানি বালতি ভরতেছে, গোসল করবো, এই কারণে এই অবস্থা সুইচের অবস্থা যে ধুমা আছে, তো আমার সাথে সাথে ফোন দিছে, ফোন দিবার পরে আমি যাইয়া দেখি আপনার এই যে এটা ফুইরা আপনার পুরা আপনার শর্ট হইয়া এবারে ধোমা ধোমা শুরু হয়েছে। যদি বাচ্চা কাচ্চা থাইকা যদি এটা ধরতো তাহলে জায়গার ভিতরে ডেট ফেল, বুঝছেন। যাই না হইনা যারা পরিবার আছে বাচ্চা কাচ্চা আছে যাই না হইনা এই এই প্রোডাক্টটা কেউ কিনবেন না। আমি কিনা যাতে একটা বিপদে বসি, আপনি চাই না আপনারা এই প্রোডাক্টটা কিনে বিপদে পড়েন, বুঝছেন। এই প্রোডাক্টের কারণে যদি আমার একটা মেয়ে ডাইরেক্ট মারা যেত আজকে, মানে এই কারণে বলি যারা বাচ্চা কাচ্চা আছে এই প্রোডাক্টটা জীবনে কিনবেন না। এই প্রোডাক্টটা মানে অল্প টাকার মানে প্রোডাক্ট, এটা কিন না ছেলে সন্তান মানে ডাইরেক্ট আর কি কম, আমি যে একটা বিপদে পড়ছি এই প্রোডাক্টটা কিন না, বুঝছেন? আপনারা যাই না উনি প্রোডাক্টটা কিনবেন না কেউ, এটা নিবেন আর মানে মরার ভয় থাকবে বেশি, কেন এটা ডাইরেক্ট লাইন, এই প্রোডাক্টটার ভিতরে ডাইরেক্ট লাইন, শুধু একটা সকেটের ভিতরে এই যে গুণা তারটা শুধু হিটো হিট হয়ে পানিটা তো বারো, যখন একটা রিস্ক থাকে, অনেক রিস্ক, কেন বাচ্চা কাচ্চা থাকলে তো আর বুঝবো না কোন নামে কারেন্ট আর কোন নামে, যদি যাই আর ডাইরেক্ট পানির আমি হাত দিয়ে দিত, ডাইরেক্ট জায়গা ডেড ফিল। কথাটা বলছেন, যাই না হুনা এই প্রোডাক্টটা নেবেন। আমি আজকের ভিডিওটা আমি এই যে সমস্যার কারণে আমি এই প্রোডাক্টটা নিয়ে আমি আজকে ভিডিওটা করলাম, বুঝছেন? যারা ভবিষ্যতে এই চিন্তা ভাবনা করে প্রোডাক্টটা নেবেন, বুঝা হুনা নেবেন। হ্যাঁ, অন বর্তমানে ফেসবুকে ইউটিউবে এক দেয় এক মিনিটে পানি গরম, হেরা ব্যবসার কারণে ব্যবসা করবো দেখে এই প্রোডাক্টটা তৈরি করছে, বুঝছেন? আপনারা বুঝা বুঝা এই প্রোডাক্টটা কিনবেন। হ্যাঁ, আমি সর্বনাশের তলে বসি, আমি চাই না আরও মানুষের সর্বনাশের তলে পড়ুক, বুঝছেন? আমি আজকে আমি বুঝি রেখে আমার ছেলে সন্তানরে আমি সেভ করতে পারছি, অনেকে বুঝবো না, না বুঝে প্রোডাক্টটা কিনবো, অল্প টাকার ভিতরে কিনে বিপদে পড়বেন। ওকে, আমি এই ভিডিওটা আজকে এটা নিয়ে আমি ভিডিওটা করলাম। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আগামীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।